হ্যালো ভিউয়ার্স, bike network কালেকশনে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে Hero Splendor Xtec 2025-এর একটি bike, একেবারে ফ্রেশ এবং নিউ কন্ডিশন বলা যায়। মেইনলি আপনারা যারা ব্র্যান্ড নিউ শোরুম থেকে পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে এই বাইকটি আমাদের শোরুমের কালেকশনে এসে দেখে যেতে পারেন। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের কাছাকাছি অনটেস্ট শোরুম পেপার একটি bike এই মুহূর্তে আমাদের কালেকশনে পাওয়া যাচ্ছে। 2025-এর পারচেস করা, 2025 সালে ক্রয় করা অনটেস্ট শোরুম পেপার এই বাইকটি কিন্তু শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে সেল হবে। একেবারেই নিউ কন্ডিশন, এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয় নাই। অতএব এই বাইকটা আপনি পারচেস করলে আপনি হতে পারবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরের যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন কিন্তু করতে পারবেন এবং আপনি হতে পারবেন প্রথম মালিক। এছাড়া বাইকটি কিন্তু ডিজিটাল মিটার, বাইকের সাথে আছে দুটি চাবি, ফ্রি সার্ভিসিং বই এবং এছাড়া বাইকটা কিন্তু রান করেছে অলমোস্ট 2000 something kilometre, 2700 something kilometre. Update display এবং ডিজিটাল মিটার এই বাইকটি কিন্তু একেবারে লো প্রাইসের মধ্যে সেল হয়ে যাবে। আপনারা চাইলে আমাদের bike network Savar শোরুমটি ভিজিট করে বাইকটি টেস্ট রাইড দিয়ে তারপর দেখতে পারেন। বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ নিউ কন্ডিশন এবং অফিসিয়াল ফ্রি সার্ভিস কিন্তু অ্যাভেলেবল আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায়। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বা আমাদের শোরুমটি ভিজিট করেনি তারা চাইলে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর বাইকটি কিন্তু IBS braking system, tyre condition as like a new. এই বাইকটি আমাদের শোরুমে এসে দেখে যান এবং বাইকের বিস্তারিত প্রাইস নিয়ে কথা বলুন। ধন্যবাদ।